Hello guys, welcome to my another vlog. আর আজকে আমি আবার চলে যাচ্ছি সকাল সকাল ডাক্তার দেখানোর জন্য। তো আমি বেরিয়ে গেছি আর বাবা ছিল আমার সাথে। আজকে আর মাকে নিয়ে যাওয়া হয়নি। তো আমরা ফাইনালি ডাক্তারের কাছে পৌঁছে গেছি এবং সেখানে যাওয়ার পরে আমাদেরকে অনেকগুলো টেস্ট করতে দিল। তো টেস্টগুলো করার পরে আমাদেরকে যে ডায়েট এডুকেশন বলে একটা হয় সেই ক্লিনিকে পাঠালো। আর ইনি আমাদেরকে ডায়েটের বিষয়ে অনেক কিছু বোঝাচ্ছিলো। বাবার যেহেতু সুগার আছে, কীভাবে কী ডায়েট করে খেলে ঠিক হয় সেই জিনিসটা দেখাচ্ছিলো। তারপরে আবার আমরা নিচে চলে আসলাম। নিচে আসার পরে আমার একটু খিদে খিদে পেয়েছিলো দেখে আমি ডোসা প্যাক করে নিলাম। ভেবেছিলাম দাঁড়িয়েই খাবো, কিন্তু আমাকে প্যাক করে দিয়েছিলো, যার জন্য কোনো কিছু করার নেই, ওদিকেই দাঁড়িয়ে খেয়েছিলাম। তারপর আবার চলে আসলাম আমরা ডাক্তারের কাছে এবং আবার বসেছিলাম অনেকক্ষণ। চার ঘন্টা বসে থাকার পরে বাবার ব্লাড টেস্টের রিপোর্ট এসেছিলো এবং তারপরে আমাদের আবার একবার যে এডুকেশন সুগার নিয়ে একটা চ্যাপ্টার আছে সেই বিষয়ের জন্য আমাদেরকে আরেকটা রুমে যেতে বলল। রুমে আসার পরে বিকালের দিকে একটু বেরালাম। আমি আর মা বাজার করার ছিল কিছু, তো সেই জিনিসগুলো বাজার করার জন্য আমি আর মা বেরিয়ে গেছিলাম এবং রাস্তায় হ্যাঁ আমরা দুজন বেরিয়েছি, আর কেউ বেরায়নি। তো ভাবলাম আজকে যেহেতু বাজার করার আছে দুজন মিলেই যাই, আর কারোর সাথ দিয়ে তো লাভ নেই, নিজেদের বাজার নিজেদেরই করতে হবে। তাই আমি আর মাই বেরালাম। তো মা আমার সাথে বেরিয়ে খুব কমফোর্টেবল ছিল আর আমি সব কিছুই ভালোই জেনে গেছিলাম যে কোন রাস্তা দিয়ে কোথায় যেতে হবে, তাই মারও অত অসুবিধা হয়নি। তারপরে এই যে আমরা একটা মার্কেটে চলে এসেছি। এই মার্কেটটা প্রথমে জানা ছিল না, প্রথমে আমরা স্ট্যান্ডের দিক দিয়েই ঘুরছিলাম। তারপরে একজন বললো যে গান্ধী মার্কেটের ভেতরে আসার কথা। তারপরে আমি চলে আসলাম এদিকে। আর এদিকে ফল, জামা কাপড়, যত সব জিনিসপত্র, সবজি সব কিছুই ছিল। তো এদিকে আমরা অনেকটা ঘুরলাম এবং কিছু বাজার করলাম। দুই পুচকার জন্য দুটো বন্দুক নিলাম এবং আমার জন্য কিছু জামা, মানে এখানে ভালোই কিছু জিনিস দেখে নিলাম। এবং নেক্সট টাইম বেরানোর হলে আর কাউকে লাগবে না, আমরা দুজনেই বেরোতে পারবো, এরকম একটা সিচুয়েশন। তারপর মা কিছু খুঁটিনাটি বাজার করছিলো, যেহেতু রাতে রান্না কী হবে সেটা বুঝতে পারছিল না, তার জন্য। আসার সময় একটা মন্দির দেখতে পেলাম, আর এই যে সেই ঠাকুরটা, এত সুন্দর মন্দিরগুলো এখানকার খুব অ্যাট্রাকটিভ। আর তারপরে আমরা একটা শর্টকাট নিয়ে বেরিয়ে গেলাম। মা প্রথমে ভয় ভয় পাচ্ছিলো, কিন্তু আমি কোনোরকম ভয় পেলাম না, কারণ এখানে সব রাস্তা একটু বলে বলে নিলেই সব বলে দিচ্ছিলো। তারপরে বাড়ি এসে মা রান্না উঠিয়ে দিল এবং দু রকমের রান্না করলো, যেহেতু নিরামিষ ছিল তাই একটু ভালো মতো রান্না টান্না কমপ্লিট করে নিল। তারপরে আমরা খাওয়া দাওয়া করতে বসে গেলাম।
সো গাইজ, আমরা রুমে চলে এসেছি আর আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি। দেখো নতুন ড্রেসটাই আবার পরেছি। তো চলো এবার আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে।